আজ হচ্ছে আমার একটা প্রিয় মানুষের জন্মদিন, আর আমি আমার বাউনদেবকে নিয়ে বেরিয়ে পড়ি কেকের দোকানে। আর রাতটাও প্রায় অনেকটা হয়েছিল। আর এই যে আমার কিউটি গাড়ির চাবির রিং, আর এদিকে দেখো আমার এত ঠান্ডা লাগছিল যে পুরো জড়িয়ে নিয়েছিলাম, মানে শুধু চোখ দুটোই দেখা যাচ্ছিলো। তারপরে অনেক কেক দেখার পরে এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আশা করি ওরও খুব পছন্দ হবে। তারপর ওর নামটাও লিখে নিলাম, কি সুন্দর লাগছে। তারপর ওর বাড়িতে গিয়ে দেখি ওমা, ও তো এখনও ঘুমাচ্ছে।
Sudipta, happy birthday.
Many many happy returns of the day.
O to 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 to.
তারপরে ওকে ঘুম থেকে টেনে তুলে রীতিমতো জোর করে ঘুমাচ্ছিল, তো ঘুম ছাড়ছিল না, ওইভাবেই ওকে কেক কাটিয়েছি। ও বলছে দিদি আমি অন্তত একটু রেডি হই। আমি বলছি রেডি হওয়ার দরকার নেই, এইভাবেই কেক কাট। তারপরে ও এইভাবেই কেক কেটেছে, আর আমরা ভীষণ ভীষণ খুশি হয়েছি, আর ও ভীষণ খুশি ছিল। ও বলছিল যে দিদি আমি এতটা আশা করিনি। তো চলো আমরা সবাই কেক খাই, আর তোমরা ওকে উইশ করে দিও।